প্রেমতলা এর আগে অনেকবার দেখছেন, অনেকবার এখানে এসছেন, কিন্তু আজকে একটু ব্যতিক্রম ভাবে দেখে নিন আমাগো প্রেমতলা।
অনেক আইসক্রিম আমি সাপ্লাই দিয়ে হাঁটতে পারি না ঠিক।
প্রেমের জায়গা প্রেমতলা, এখানের মানুষের মধ্যেও প্রেম দিয়া ভরা। সেই প্রেমতলা আজকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। প্রেমতলা এমন একটা জায়গা যেখানে গাড়ি দিয়ে ঢাকা যেতে হলে আপনাকে আসতেই হবে। শুধু নড়িয়ার মানুষ চাইলে প্রেমতলা না এসেও গাড়ি দিয়ে ঢাকা যেতে পারে, কিন্তু নড়িয়ার মানুষকে তো বিভিন্ন প্রয়োজনে শরীয়তপুর সদরে আসতেই হয়। তাই বলা যেতেই পারে শরীয়তপুরের সকল মানুষকেই এই প্রেমতলা আসতে হয়। প্রেমতলা চার রাস্তার একটি মোড়, যার একটি ঢাকামুখী, একটি নড়িয়ামুখী, একটি শরীয়তপুর সদরমুখী, আরেকটি দিয়ে পালং স্কুল, শরীয়তপুর সদর অথবা অন্য কোনো জায়গায় যেতে পারবেন। এই প্রেমতলা বাস স্ট্যান্ডে অনেকগুলি দোকান আছে, তার মধ্যে পরিচিত কয়েকটি দোকান যেমন প্রেমতলা কাচ্চি বাড়ি অথবা সুজন কাকার চায়ের দোকান, সোনাই ভাইয়ের চায়ের দোকান। সুজন কাকার চায়ের দোকানের দুধ চাটা অনেক জনপ্রিয়। বিশেষ আকর্ষণ হিসেবে তিনি চায়ের মধ্যে কিছু চাল ভাজা দিয়ে দেয়, যেটার জন্য মানুষ পুরো পাগল। সুজন কাকার চায়ের দোকানে বিশেষ মালাই আইসক্রিম পাওয়া যায়, যেই মালাই আইসক্রিম তিনি দুধের সর এবং দুধ দিয়ে তৈরি করে থাকেন। অত্যন্ত যত্নের সাথে তিনি নিজ হাতে এই মালাই আইসক্রিম তৈরি করে, তাই তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে তার এই মালাই আইসক্রিম খেতে। আবার অন্যদিকে সোনামিয়া ভাইয়ের চাটাও বেশ মজা। তিনি তার চায়ের মধ্যে স্পেশাল কোনো মশলা দেয় না, কিন্তু ওই যে প্রেমতলার মানুষ চাটা একটু প্রেম দিয়া বানাইলেই তো মজা লাগে। প্রেমতলায় একটি মানুষ আছে যাকে সবাই ভালোবাসে। তিনি কোনো নেতা অথবা শিল্পপতি নয়, অতি সাধারণ সহজ সরল একটি মানুষ, যার নাম হচ্ছে আবুল মালক, কিন্তু সবাই তাকে পাগল ভাই বলে ডাকে। প্রেমতলার পশ্চিম পাশে রয়েছে বিসিক শিল্পনগরী, তার অপোজিটেই রয়েছে শরীয়তপুর যুব উন্নয়ন ভবন। এই সমস্ত কিছু মিলিয়ে আমাগো প্রেমতলা বাস স্ট্যান্ড, যেখানে প্রতিদিন হাজারো মানুষ জীবিকার তাগিদে ছুটে আসে। এখান থেকে এক একজন এক এক ধরনের কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে। পাখির চোখে আমাগো প্রেমতলা বাস স্ট্যান্ড সহ শরীয়তপুরের আশেপাশের অনেক জায়গা দেখা যাচ্ছে। কোটাপাড়া ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করছে। প্রেমতলা বাস স্ট্যান্ডে শত শত গাড়ি রয়েছে, অটো, বাস, রিক্সা, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি। এই সবকিছু আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দর করতে পেরেছি। আমি আমাগো শরীয়তপুর পেজে প্রথম যেই ভিডিওটি আপলোড করেছিলাম সেটা ছিল আমাগো প্রেমতলার ভিডিও। সেই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছিলেন এবং সেখানে নানান ধরনের কমেন্টও করেছিলেন। আশা করব আমাগো প্রেমতলার এই ভিডিওটাও আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। পরবর্তী ভিডিওতে আমাগো শরীয়তপুরের কোন জায়গা আপনি দেখতে চান আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।